আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেশের এই ক্লান্তি লগ্নে, এই একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যেও যারা ভালো আছেন সবই আল্লাহর ইচ্ছাই। আর এমন একটা পরিবেশের মধ্যে ব্যবসা পাতির দিকে ফোকাস দেওয়া বা ব্যবসা পাতি নিয়ে কথা বলার মুডও কারো থাকে না। তো আমাদের একটা ভাইয়ের এটা ছিল ও প্রায় দুই সপ্তাহ আগের অর্ডার, ঠিক আছে? তো আতরগুলা পাঠাবো পাঠাবো করে আর পাঠানো হচ্ছে না, কারণ দেশের পরিস্থিতি ভালো না, তাছাড়া যান চলাচল তেমন একটা স্বাভাবিক না, এবং কি নেট বা সার্ভারটাও অনেকটাই ডাউন ছিল। তো আজকে থেকে স্টার্ট হবে ডেলিভারি দেওয়া বা পিক আপ হবে। তো ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকে বাইরের পার্সেলটা পাঠাবো, যদিও এটা রেডি করে রাখছিলাম প্রায় দুই সপ্তাহ আগে মেবি, এখনও পাঠানো হয়নি। তো আজকে পাঠানোর ইনশাল্লাহ নিয়ত আছে। তো বাইরের সুগন্ধিগুলো একটু সবাইকে দেখানোর জন্য জাস্ট ভিডিওটা শ্যুট করা আর বলা যে হ্যাঁ, এখন থেকে ডেলিভারি করা যাবে। যাদের যা যা সুগন্ধি প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করলে আমরা তা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে। তো চলুন এখানটাতে কী কী আছে একটু দেখি। সবার প্রথম তো অবশ্যই একটা বক্স থাকে, যেটা একটু হার্ডলি হয়, অনেক শক্তপোক্ত হয়। আমরা বক্সটা খুলি, বক্সটা খুললেও ভিতরে কী কী থাকে তাও আপনারা জানেন। দুইটা কার্ড থাকে, এটা সবসময় থাকে, আজকে নতুন কিছু না, তাই এটা নিয়ে আর কিছু বলার নেই। তো এগুলো হচ্ছে মোটমাট সুগন্ধিগুলো আর কি। হ্যাঁ, আমি তো সামনে ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতেছি, যার কারণে এতটা ক্লিয়ারলি হয়তো বা নাও আসতে পারে। আর দ্বিতীয়ত ব্যাক ক্যামেরাতে ভিডিও করতাম, বাট ফোনটা ধরার মতো কোনো বা রাখার মতো কোনো প্লেস পাচ্ছি না বা কাউকে পাচ্ছি না যে ফোনটা একটু ধরবো, তো তাই সামনে ক্যামেরাতে ভিডিও করতেছি আর কি, হয়তো বা উল্টাপাল্টা দেখা যেতে পারে। তো যাই হোক, আফওয়ান, অনেক কথা বলে ফেলেছি। তো ভাইয়ের পছন্দ করে বাছাইকৃতভাবে ভাইয়ের বাছাই করে নেওয়া সুগন্ধিগুলাই হচ্ছে এখানে। ভাই আলহামদুলিল্লাহ প্রায় আমার দেড় দেড় বছর দুই বছর ধরে আমার কাছ থেকে সুগন্ধি রেগুলার নিচ্ছেন আলহামদুলিল্লাহ, সকল প্রকার ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে সুগন্ধিগুলো কি কি একটু জাস্ট একটু জাস্ট ওয়ান মিনিটের মধ্যে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমেই যে সুগন্ধিটা আমাদের হাতের ডান পাশ থেকে শুরু করছি সেটা হচ্ছে আমাদের বাকারাত রোজ, যেটা সবাই চিনেন জানেন, একটা সুরতি ব্র্যান্ডের একটি পারফিউম টাইপের সুগন্ধি, যেটাতে আমরা অনেক ভালো একটা পাকা গোলাপের একটা স্মেল আমাদের নাকে লাগে, এবং কি এমন একটা সুগন্ধি যেটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করা যায়, সবারই ভালো লাগবে এমন একটা সুগন্ধি ইনশাআল্লাহ। এটা থ্রি মিলি থাকবে একটি মোটামুটি সুন্দর একটা বোতলে, এবং আমাদের আতরওয়ালা পেজের একটা লোগো টোগো সহ মোটামুটি ভালো একটা প্রেজেন্টেশন। তারপর থাকছে আমাদের সবচেয়ে এখন এখন এই সময়ের মধ্যেই সবচেয়ে ভালো যে একটা সুগন্ধি আছে না, যে একটা সুগন্ধি এখন কোন সুগন্ধিটা ভালো চলে, তো তার মধ্যে আমাদের এই ফ্যান্টাসিটা, যেটার কালারটা যেমন ইউনিক এবং কি এটার ফ্রেগনেন্সটা অনেক ইউনিক, ফ্রুটি টাইপের একটা স্মেল দেয়, খুব ছড়ায় মাশাআল্লাহ। প্রায় আট নয় ঘন্টার মতো ফ্রেগনেন্সটা থাকে, ভালো পরিবেশ হলে আরও বেশিও থাকে। এটা হচ্ছে মিলি থাকছে ইনশাআল্লাহ।
তো তারপর যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের চ্যানেল ফাইভ। চ্যানেল ফাইভটা অনেকটাই খুব ভালো একটা পারফিউমের সুগন্ধি, যেটা আমরা প্রিমিয়াম জবির সাথে আমরা অনেকটাই কম্প্রোমাইজ করতে পারি বা অনেকটাই সিমিলার বলতে পারি। এটা তিন মিলি থাকবে। তারপর থাকবে আমাদের হ্যাঁ প্রিমিয়াম জুপিটাও বাই নিয়েছে, এটাও আছে এটার সাথে ইনশাআল্লাহ, এটাও থ্রি মিলি থাকবে ইনশাআল্লাহ। তারপর থাকছে এখানে সবচেয়ে ভাইয়ের এখন অবধি আমার কাছ থেকে নেওয়া সুগন্ধিগুলোর মধ্যে ভাইয়ের একটা ফেভারিট সুগন্ধি হচ্ছে এস এস এল আরাবিয়া। এটার অনেক ভার্সন হয়, যেমন লুজ হয়, বিভিন্ন কান্ট্রির হয়, আলাদা আলাদা ফ্র্যাগনেন্স হয়ে যায়, কারণ ব্র্যান্ড আলাদা, প্রস্তুতকারক কোম্পানি আলাদা হলে এটার ফ্র্যাগনেন্স আলাদা হয়ে যাবে স্বাভাবিক। তো এটা হচ্ছে থ্রি মিলি। তো সর্বশেষ যে সুগন্ধিটা সেটা হচ্ছে আমাদের পোলো ব্লু, ঠিক আছে। এটা অনেকটাই ঠান্ডা টাইপের ফ্র্যাগনেন্স দেয়, অনেকটাই কুল ওয়াটারের মতো ধরা যায়। আর এটার কালারটাও যেমন কুল ওয়াটারের মতন, এটা ফ্র্যাগনেন্সটাও ঠিক ওই রকম। আলহামদুলিল্লাহ অনেকটা ঠান্ডা শীতল ভাইব দিবে এটা থেকে ইনশাআল্লাহ। তো ওভারঅল আমরা কাউকেই হতাশ করি না বা নিরাশ করার ট্রাই করি না কখনো। আমরা প্রত্যেকটা সুগন্ধির সাথে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং কি আমাদের রেগুলার কাস্টমারদেরকে সবসময় হ্যাপি করার জন্য আমরা পণ্যের মধ্যে যেমন প্রাইসটা সীমিত রাখি, তার পাশাপাশি আমরা আমাদের টার্গেট ফিল আপ হলে, যেমন এই সুগন্ধিটা বিক্রি করলে আমার মোটামুটি একটা প্রফিট, ভালো একটা প্রফিট হবে। তো এই ক্ষেত্রে আমরা অনেকে ফ্রি ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আর আমরা যা আমাদের এবিলিটি থাকলে আমরা ছোট্ট ছোট্ট হাদিয়া দিয়ে থাকি, যেমন আমরা এখানে ভাইকে প্যারিস হিলটনটা হাদিয়া দিচ্ছি। যারা সুগন্ধি প্রেমী তারা জানেন প্যারিস হিলটন আতরটা কীরকম বা সুগন্ধির ফ্রেগনেন্সটা কীরকম বা এটা লংজিভিটি কীরকম, এটা জানেন, এটা বলার মতো প্রয়োজন বোধ মনে করি না। তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বাইরে এটা অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। নেক্সট অর্ডার প্যারিস হিলটনটা আমি পাবো ইনশাআল্লাহ, আমি এটা আশা রাখি। তো যাই হোক, ওভারঅল এই এই পাঁচ ছয়টা ছিল সুগন্ধি বাইরের ক্রয় করা, আর একটা ছিল আমার পক্ষ থেকে ছোট্ট হাদিয়া, এটা প্রায় আড়াই মিলির মতো আছে। তো যাই হোক, এই হচ্ছে মোটমাট বাইরের সুগন্ধিগুলা, যাদের প্রয়োজন হয় আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর দেশের এই অস্থিতিশীল পরিবেশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাভাবিক একটা পরিস্থিতি নিয়ে আসুক, এটাই দোয়া করি। আর বেশি বেশি দোয়া করবেন আমাদের কারাবন্দী ভাইদের জন্য, কারণ তাদের অবস্থাটা কতটা গুরুতর এখন সবাই জানেন। আর আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের মুখোশ যেন উন্মুক্ত করে দেয় এই বাংলার ভূখণ্ডের মাঝে। আর মুখন মুনাফিকদেরকে আমরা সবাই চিনি, যদিও অনেকেই তা এখনও স্পষ্ট বলে দাবি করে। তো যাই হোক, এটাই দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভূখণ্ডকে মুনাফিক মুক্ত করে এবং কি পরিপূর্ণ একটা ভালো একটা স্বৈরাচার মুক্ত একটি রাজাকার, একটি বাজে বাজে পরিবেশ থেকে ভালো একটা পরিবেশ নিয়ে আসার একটা সিচুয়েশন তৈরি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই আমাদের দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।